আসসালামু আলাইকুম। আশা করি আপনারা বিগত যে কোনো সময় থেকে তো ভালো আছেন এখন, তাই না? এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিদায়ের পরে আমরা এখন মোটামুটি একটা কমফোর্ট জোনের মধ্যে আছি, কিন্তু আমরা আরো ভালো থাকতে চাই। দেশ যেভাবে চলছে আমরা আরো ভালোভাবে সুন্দরভাবে চালাতে চাই, ঠিক কিনা? তো আমাদের সেই জিনিসটা চিন্তা রাখতে হবে। যেমন ধরেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা প্রণয়ন করেছেন। কিন্তু কেন? সেটা তো একটা কারণ আছে। কারণ হচ্ছে এটা যে বিগত আওয়ামী দুঃশাসনের সময় এই রাষ্ট্রযন্ত্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আত্মীয়করণ এসবের কারণে ধ্বংস হয়ে গেছে। আপনারা কম বেশি সবাই সেটার ভুক্তভোগী, যদি আমি ভুল না করে থাকি। সমাজের প্রতিটা স্তরের মানুষ, ব্যবসায়ী, চাকরিজীবী, যে কোনো শ্রেণী পেশার মানুষই হোক, কিংবা আমার বেকার ভাই, ছাত্র ভাই, কম বেশি সবাই কিন্তু তাদের দুঃশাসনে, নির্যাতনে নিষ্পেষিত। তো এই ধ্বংসপ্রাপ্ত দেশটাকে ঠিক করার জন্যই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফা প্রণয়ন করেছেন, রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা। তো ৩১ দফার ভিতরে আসলে অনেকগুলো আছে, যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদের দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি দুই একটা সাবজেক্ট নিয়ে আলাপ করব, বাকিটা আমাদের লিফলেট আকারে আছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সেন্ট্রাল অফিসের একটা লিফলেট আছে, ওই লিফলেটগুলো আমি দিব। আপনারা কষ্ট করে কাইন্ডলি একটু পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। পাশাপাশি আপনার যে পাশের যে মানুষটা আছে তাকে একটু বলার এবং বোঝানোর চেষ্টা করবেন যে আসলে বিএনপি কি চায়। বিগত ১৬ বছর আমরা কিন্তু নিরাপদে নিশ্চিন্তে নিজেদের ভোটটা দিতে পারি নাই। আমরা কি আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছি? আমরা কিন্তু আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, কিন্তু আমরা কিন্তু আমাদের ভোট দিতে চাই। সাধারণ মানুষের কিন্তু একটাই ক্ষমতা থাকে যে প্রতি ৫ বছর অন্তর সে তার কাঙ্ক্ষিত ভোটটা দিয়ে এই সরকারের পক্ষে বিপক্ষে তার মতামত দেওয়ার। কিন্তু এই হাসিনা এই ১৬ বছরে ভোটিং সিস্টেমটাই কিন্তু পুরা নষ্ট করে দিয়ে গেছে। কেউ ভোট লাগে না, রেডিমেড এমপি চলে আসছে, রাতের বেলা ভোট হয়ে গেছে, সকালবেলা আমরা নতুন এমপি পেয়ে গেছি। দুঃশাসন কাকে বলে সেইটা কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা প্রমাণ করে দিয়েছে। তারই প্রতিবাদে কিন্তু এই ছাত্র জনতার প্রতিবাদে বিক্ষোভের মধ্যে তাকে কিন্তু দেশ ছেড়ে পালায় যেতে হয়েছে। তো আমরা যে ভোট দিব, সামনে একটা ভোট আছে ইনশাল্লাহ। এখনো পর্যন্ত যেভাবে কথাবার্তা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন দিবে, আমরা আমাদের ভোট দিব।
আমাদের আপনাদের কাঙ্ক্ষিত ভোটে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান, উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে রাষ্ট্রটা কিভাবে চলবে সেটারই কিন্তু প্রেসক্রিপশন এই ৩১ দফা, যে এটার মধ্যে কিভাবে আছে, বিএনপি আর অন্য দলের পার্থক্য কি, সেই জিনিসটা বোঝাতে হবে। ধ্বংসপ্রাপ্ত দেশটাকে কিভাবে লাইনে আনতে হবে সেটার জন্য কিন্তু ৩১ দফা। এই জিনিসটা আমাদের সবারই কিন্তু জানা উচিত। আমি কেন কার পক্ষে থাকবো, বিপক্ষে যাব, সেটা বুঝলে জানলে মানুষ কিন্তু স্বাধীনভাবে নিজের মতামতটা প্রকাশ করতে পারবে। তো আমাদের প্রিয় নেত্রী আমাদের একটা ভোটের জন্য কিন্তু ৮ বছর জেল খাটছে আমাদের এই ভোটাধিকার উদ্ধারের জন্যে। উনি এই বৃদ্ধ বয়সেও আপনার, আমার এবং এদেশের সাধারণ মানুষের একটা ভোটের অধিকারের জন্য কিন্তু ৮ বছর জেলে ছিলেন। এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এত দেশের এত দূরে থাকার পরেও এই ১৬.৫ বছর কিন্তু এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের নেতৃত্বে দিয়েছে। যে কারণে আমরা আজকে অনেকে বলি যে দ্বিতীয় স্বাধীনতা আমরা উপভোগ করছি, ঠিক না? তো আমাদের ভোটটা আমরা দিব, কেন দিব আমরা বুঝবো, জানবো। আর আমাদের দল, এটা যে সাধারণ মানুষের দল, এটা কিন্তু আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৃষ্টি লগ্ন থেকেই মানুষের ভিতরে ঢুকে দিচ্ছে যে বিএনপিটা আসলে সাধারণ মানুষের দল, এটা কোনো সমাজ কোনো গোষ্ঠীর না, এদেশের সব যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে, বাংলাদেশিবাদে বিশ্বাস করে, তাদের সবার জন্যই কিন্তু আমাদের দল। তো আগামীতে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দুই তিনটা জিনিস যেমন খুব সুন্দর আছে, আমি যেটা আপনাদের সামনে একটু বলতে চাই সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের পরিবর্তন, যেটা শেখ হাসিনা সরকার এটাকে নাই করে দিচ্ছে, নির্বাচনে তার দরকার হয় নাই, কারণ আপনি ভোটও দিতে হয় নাই, তারা রেডিমেড চলে আসছে ক্ষমতায়। যে এটার মধ্যে আছে যে প্রতি ৫ বছর অন্তর আপনি জানি নিরবিচ্ছিন্নভাবে আপনার পছন্দের প্রার্থীকে আপনার নিজের ভোটটা সুন্দরভাবে দিতে পারেন। সেটার জন্য যেমন উনি বলেছেন যে প্রতি ৫ বছর অন্তর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হবে। আরেকটা জিনিস দেখেন, মানুষ যখন থাকতে থাকে, শেখ হাসিনা নির্বাচন ছাড়া থাকতে থাকতে কিন্তু স্বৈরাচারে রূপান্তরিত হয়ে গেছিল, তাই না? যে তার কেউর কথাই শুনতে হতো না, ওয়ান ম্যান আর্মি, সেই আপনার একা যা বলবে তাই দেশের আইন, তাই মানুষকে শুনতে হবে, চাপায় দেওয়া আইন এবং প্রেশার, এটাই কিন্তু মানুষ নিষ্পেষিত। আমরা যাতে স্বৈরাচার না হই, আমাদের নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান কত মহান যে উনি কত উন্মুক্ত চিন্তা করেন। উনি এখানে একটা দফা লিখেছেন যে এক ব্যক্তি পর পর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা কিন্তু অনেক বড় স্যাক্রিফাইস। বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপির প্রতি যেভাবে আকৃষ্ট, উনি যদি চান উনি কিন্তু একাধিকবার হয়ে থাকতে পারবেন, কিন্তু উনি চান না দেশে আর কোনো স্বৈরাচার হোক। এর জন্য উনি কিন্তু এই ৩১ দফার একটা দফায় বলেছেন পরিষ্কার যে কোনো ব্যক্তি পর পর দুইবারের বেশি প্রধানমন্ত্রী নির্বাচন হতে পারবেন না। এই জিনিসটা কিন্তু এই বাংলাদেশে একটা নতুন মাইল ফলক, যেটা আগে কেউ কখনো চিন্তা করে নাই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে শিক্ষক আছেন, ব্যাংকার আছেন, অ্যাডভোকেট সাহেবরা আছেন, ডাক্তার আছে, প্রফেসর আছে, তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন উনি কত বিচক্ষণ, যে আজকে থেকে প্রায় 2 বছরের কাছাকাছি এইটা 31 দফা প্রমাণ করছে কিন্তু 2023 সালে, তখন কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। এই নিষ্পেষণের মধ্যেও কিন্তু উনি সাধারণ মানুষের কথা চিন্তা করছে। উনি কিন্তু 2023 সালে এখানে একটা সংস্কারের কথা বলছে, সেটা হচ্ছে আমাদের সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, যেটা আমরা এখন আছি, আমাদের ধরেন সরাসরি পার্লামেন্ট আছে, আমরা 300 এমপি হই, আমরা সরাসরি নির্বাচিত প্রতিনিধিত্ব করি, কিন্তু এখানে উনি বলেছেন যেখানে আরেকটা উচ্চ কক্ষ হবে, সেখানে সম্পৃক্ত হবে কে? সমাজবিদ, রাজনীতিবিদ, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের নিয়ে, যাতে ওই পার্লামেন্ট আরো সমৃদ্ধ হয়, আরো সুন্দর হয় এবং এদেশের সমাজের প্রতিটা মানুষ যারা সরাসরি ওভাবে সক্রিয় রাজনীতি করে না, কিন্তু তারা সমাজ রাষ্ট্র বিনির্মাণে নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য কিন্তু উনি এই কথাটি বলেছেন যে আমরা একটা উচ্চ কক্ষ, আমরা এটা প্রস্তাবনা রেখেছি, যেটা বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বলে আমরা আরেকটা উচ্চ কক্ষ করব, যেখানে আমাদের সমাজের বিভিন্ন পেশার বিভিন্ন অবস্থানের যে অভিজ্ঞ লোকজন আছে, যাতে অভিজ্ঞতাটা আমাদের রাষ্ট্র বিনির্মাণে আমাদের আমরা কাজে লাগাতে পারি। তো সেই ক্ষেত্রে আসলে তো আমরা সবাই বিএনপি পরিবারেরই লোক, জাতীয়তাবাদে বিশ্বাস করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনবার আপনাদের ভোটে নির্বাচিত করেছেন প্রধানমন্ত্রী হিসাবে, তারেক রহমানকে ভালোবাসেন, যে কারণে কিন্তু আজকে আপনারা আমাদের কথা শুনতে আসছেন। আগামীতে আপনাদের মতো এই সমাজের যারা নেতৃত্বদানকারী, তাদেরকে কিন্তু দলের সাথে আরো সম্পৃক্ত হতে হবে। আপনাদেরকে আমরা আমাদের পাশে চাই, যাতে আগামীতে রাষ্ট্র বিনির্মাণে আপনারা আরো সুন্দরভাবে, সুচারুভাবে, সুন্দরভাবে করতে পারি। সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এবং আপনারা একটা জিনিস দেখেন, এই জায়গায় কিন্তু 16 বছর একজন এমপি ছিলেন, আপনার দুর্নীতির যায় সেই আমাদের সদর সিটের এমপি কিন্তু এখন পলাতক, তার নামে দুদকে মামলা, হাজার হাজার কোটি টাকার মামলা আছে। কিন্তু তার আগে দেখেন 1 থেকে 6 পর্যন্ত আমাদের দলের একজন প্রতিনিধি ছিল হারুনুর রশিদ মুন্নু কাকা। উনি যখন ছিলেন উনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছেন, সময় পেলে উনি ব্যক্তিগতভাবে সহযোগিতা করার চেষ্টা করেছেন, স্কুল, মাদ্রাসা, কলেজ যেখানে সুযোগ পেয়েছেন। তো আগামীতে একটা নির্বাচন, আমি যেরকম ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি, আমাদের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করছি, সেরকম কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক আফরোজা খান রীতা চেষ্টা করছেন, উনিও গ্রামে গঞ্জে যাচ্ছেন। তার পাশাপাশি আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এ জিন্না কবিরও কিন্তু প্রতিটা জায়গায় যে এই 31 দফা নিয়ে কাজ করার চেষ্টা করছে। সামনে আপনাদের আগে আসতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে, যাতে আমরা আগে আগামীতে বিএনপি এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। আপনাদেরকে আমি আর বেশি বিরক্ত করব না, এটুকু বলে আমি আমার কথা শেষ করছি। আমাদের হাতে লিফলেট আছে, আমি লিফলেটগুলো আপনাদের কাছে পৌঁছায় দিব। আপনারা কষ্ট করে হলেও একটু পড়বেন, জানবেন, বুঝবেন, আমাদের পাশে থাকবেন, তারেক রহমানের পাশে থাকবেন, ধানের শীষের পাশে থাকবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।